নমস্কার বন্ধুরা, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলতে চলেছি যা প্রায়শই মানুষের মনে অনেক বিভ্রান্তি সৃষ্টি করে। মিউচুয়াল ফান্ড এবং শেয়ার মার্কেটের মধ্যে ঠিক কী পার্থক্য? অনেকেই ভাবেন যে এই দুটি একই জিনিস, অথবা মিউচুয়াল ফান্ডও শেয়ার মার্কেটের মতোই ঝুঁকিপূর্ণ একটি খেলা। কিন্তু সত্যি কথা হলো, এই দুটির মধ্যে রয়েছে বড় ধরনের পার্থক্য। আজ আমরা সহজ ভাষায় এই পার্থক্যগুলো বোঝার চেষ্টা করব। আমি সুশোভন এবং আপনি দেখছেন বিনিয়োগ মাইন্ড ইউটিউব চ্যানেল। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই কথা বলি শেয়ার মার্কেট নিয়ে। যখন আপনি সরাসরি শেয়ার মার্কেটে বিনিয়োগ করেন, তখন আপনি কোনো একটি কোম্পানির শেয়ার নিজে কিনে নেন। ধরুন আপনি রিলায়েন্স, টাটা মোটরস বা ইনফোসিসের শেয়ার কিনলেন। এতে আপনি সেই কোম্পানির একজন শেয়ার হোল্ডার হয়ে গেলেন। এখন যদি শেয়ারের দাম বাড়ে তাহলে আপনার লাভ, আর যদি কমে তাহলে ক্ষতি। এই সব কিছু নির্ভর করে আপনার নিজের সিদ্ধান্তের ওপর। কোন কোম্পানির শেয়ার কিনবেন, কখন কিনবেন, কখন বিক্রি করবেন, এই সব আপনাকে ঠিক করতে হয়। এর জন্য আপনার বাজার সম্পর্কে ভালো জ্ঞান, রিসার্চ এবং সময়ের প্রয়োজন। এবার আসি মিউচুয়াল ফান্ডের কথায়। মিউচুয়াল ফান্ডে আপনি সরাসরি কোনো কোম্পানির শেয়ার কিনছেন না, বরং আপনি একটি ফান্ডে টাকা বিনিয়োগ করছেন। এই ফান্ডটি পরিচালনা করে একজন বিশেষজ্ঞ, যিনি ফান্ড ম্যানেজার নামে পরিচিত। এই ফান্ড ম্যানেজার আপনার এবং হাজার হাজার অন্যান্য বিনিয়োগকারীর টাকা একসঙ্গে জড়ো করে, বিভিন্ন কোম্পানির শেয়ার, বন্ড এবং অন্যান্য সেক্টরে বিনিয়োগ করেন। আপনাকে এই ভাবতে হয় না যে কোন শেয়ার কিনবেন, কখন কিনবেন বা বিক্রি করবেন। আপনি শুধু বিনিয়োগ করেন আর বাকি সব দায়িত্ব নেন এই অভিজ্ঞ ফান্ড ম্যানেজার। এবার দেখে নেওয়া যাক শেয়ার মার্কেট এবং মিউচুয়াল ফান্ডের মধ্যে প্রধান পার্থক্যগুলো। ১. নিয়ন্ত্রণ ও দায়িত্ব। শেয়ার মার্কেট, এখানে আপনি একা লড়াই করেন। আপনার প্রতিটি সিদ্ধান্তের ফলাফল আপনার নিজের। ভুল হলে ক্ষতি আপনার, লাভ হলে তাও আপনার। মিউচুয়াল ফান্ড, এখানে আপনার সঙ্গে থাকে একটি পুরো টিম, একটি কৌশল এবং সময়ের শক্তি। ফান্ড ম্যানেজারের অভিজ্ঞতা আপনার বিনিয়োগকে গাইড করে। ২. বিনিয়োগের পরিমাণ। শেয়ার মার্কেট সাধারণত বড় অঙ্কের টাকা একসঙ্গে লাগাতে হয়, বিশেষ করে ভালো কোম্পানির শেয়ার কিনতে। মিউচুয়াল ফান্ড আপনি মাত্র ৫০০ টাকা থেকে শুরু করতে পারেন। এসআইপি, সিস্টেম্যাটিক ইনভেস্টমেন্ট প্ল্যান এর মাধ্যমে প্রতি মাসে অল্প অল্প টাকা জমিয়ে বড় ফান্ড তৈরি করা যায়। ৩. ঝুঁকি এবং রিটার্ন। শেয়ার মার্কেট, এখানে ঝুঁকি বেশি। দ্রুত লাভের সম্ভাবনা থাকলেও ক্ষতির ঝুঁকিও ততটাই বেশি। মিউচুয়াল ফান্ড ঝুঁকি তুলনামূলকভাবে কম, কারণ আপনার টাকা বিভিন্ন কোম্পানি ও সেক্টরে ছড়িয়ে থাকে।
এখানে লাভ ধীরে ধীরে হয়, তবে তা বেশি নির্ভরযোগ্য। 4, সময় ও জ্ঞান। শেয়ার মার্কেট এর জন্য প্রচুর সময়, রিসার্চ এবং বাজার সম্পর্কে গভীর জ্ঞান দরকার। মিউচুয়াল ফান্ড সময় কম থাকলেও চলবে, ফান্ড ম্যানেজার আপনার হয়ে সব কিছু পরিচালনা করেন। কোনটা আপনার জন্য ভালো? শেয়ার মার্কেট যদি আপনার কাছে সময় থাকে, বাজার নিয়ে পড়াশোনা করার ইচ্ছা থাকে এবং ঝুঁকি নেওয়ার ক্ষমতা থাকে, তাহলে শেয়ার মার্কেট আপনার জন্য ভালো হতে পারে। মিউচুয়াল ফান্ড যদি আপনি চান একজন বিশেষজ্ঞ আপনার হয়ে কাজ করুক এবং আপনি নিয়মিত অল্প অল্প বিনিয়োগ করে যেতে চান, তাহলে মিউচুয়াল ফান্ড আপনার জন্য উপযুক্ত। পরের বার যদি কেউ আপনাকে জিজ্ঞাসা করেন মিউচুয়াল ফান্ড আর শেয়ার মার্কেটের মধ্যে পার্থক্য কী, তাহলে সহজ করে বলে দিন, শেয়ার মার্কেট আপনি একা নৌকো চালান, আর মিউচুয়াল ফান্ড আপনি একজন অভিজ্ঞ নাবিকের সঙ্গে সফর করেন। পছন্দ আপনার, তবে বুদ্ধিমানের কাজ হলো এমন পথ বেছে নেওয়া যা আপনাকে নিরাপদে আপনার লক্ষ্যে পৌঁছে দেবে। গুরুত্বপূর্ণ নোট: শেয়ার মার্কেট এবং মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ ঝুঁকির সঙ্গে জড়িত। বিনিয়োগের আগে অবশ্যই একজন আর্থিক উপদেষ্টার পরামর্শ নিন। বন্ধুরা, এই ভিডিওটি আপনার বন্ধু এবং পরিবারের সঙ্গে শেয়ার করুন। আমাদের বিনিয়োগ মাইন্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপে দিন যাতে নতুন ভিডিওর নোটিফিকেশান পান। আবার দেখা হবে একটি নতুন বিষয় নিয়ে। ধন্যবাদ।